এই যে এবার তোমার পালা, আমি তো এতক্ষণ পড়ালাম, এখন
বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা তো 50টি।
50টি। আচ্ছা, খুবই ধন্যবাদ তোমাকে, তুমি পারছো, এটা ঠিক, তুমি এটাতে পাশ করছো। তাহলে বলো বাংলা লিপিতে মূল বর্ণমালার সংখ্যা কয়টা?
বর্ণমালা।
বর্ণমালার সংখ্যা কত?
বর্ণমালা 39টি।
হ্যাঁ,
39টি।
39। না, হয়নি। আচ্ছা, এইখানে একটা বিষয় আছে, বর্ণ এবং বর্ণমালা, এই দুইটা জিনিস আমাদের একটু বুঝতে হবে আপু। দেখো একটু খেয়াল করো, বর্ণ এবং বর্ণমালা। দেখো এইখানে দেখো, এই দেখতেছো
হ্যাঁ।
এখানে কয়টি ফুল আছে?
5টি।
5টি ফুল আছে। এখানে কয়টি ফুলের মালা আছে?
একটি।
এটা ধরো মালা, হ্যাঁ, আমি তো আর মনে করো আঁকতে পারি না, এটা ধরো মালা। তাহলে এখানে মালা আছে কয়টি?
একটি।
একটি। কেন একটি? একটি মালাতে কয়টা ফুল আছে?
5টি।
5। তাহলে যখন একত্রে বলা হয়, যখন মালা বলা হয়, মালা মানে সবগুলোই মালার ভিতরে থাকে, তাই না? বুঝতে পারছো মালার পার্থক্যটা?
হ্যাঁ।
পারছো? এবার ক্লিয়ার তুমি?
হ্যাঁ, ক্লিয়ার।
তাহলে এখন বর্ণমালা কয়টি বাংলা লিপিতে?
50টি।
হ্যাঁ,
বর্ণমালা 50টি তো একত্রে না, বর্ণ আর বর্ণমালা।
তাহলে বর্ণ কয়টি?
বর্ণ তো 50টি, তাহলে বুঝি নাই।
বোঝো নাই। আচ্ছা, আবার বুঝতে হবে। হ্যাঁ, এখানে ফুল কয়টি?
5টি।
তা 5টি যদি ফুল হয়, 5টি ফুল দিয়ে আমি একটা মালা গাচ্ছি, তাহলে তুমি এখানে কি এটা কি একটি মালা কেন বলতেছো, এটা বলো।
কারণ 5টি ফুলের সমন্বয়ে ওইটা একটাই তো করা হইছে।
হ্যাঁ, 5টি ফুলের সমান হয়। তাইলে এইখানে যদি আমরা বলি যে আমাদের বাংলা লিপিতে বর্ণের সংখ্যা হচ্ছে 50, তাহলে 50টি বর্ণের সমান একটি বর্ণমালা,
50টি। বর্ণ। হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ, এইবার বুঝছি।
এবার ক্লিয়ার কনসেপ্ট?
হ্যাঁ।
আচ্ছা, এবার বুঝতে হবে। এইটা পরীক্ষা আসে তোমার, সরাসরি তোমার পরীক্ষা আসবে বাংলাতে বা বাংলা লিপিতে বা বাংলা বর্ণমালার বর্ণ কয়টি বা বাংলা ভাষায় বর্ণমালা কয়টি, জিনিসটা বুঝছো? এখন বাংলা বর্ণমালা এবং বর্ণ সংখ্যা ক্লিয়ার?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের বুঝাইতে পারছি, খুব সুন্দর।
হ্যাঁ, ক্লিয়ার।
আচ্ছা, এখন আমরা আসবো বাংলা ব্যাকরণে।